প্রোডাক্ট দেখছেন একেবারে আপডেট কালার, কোনো প্রোডাক্টে 50 টাকা। এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন আপনার এই হচ্ছে আমাদের প্রত্যেকটা খুবই টিকসই। দেখেন এগুলো চাইনিজ না, এগুলো হলো সেম চাইনিজ এর প্রোডাক্ট গুলো পাবেন। এটা 50টা প্রোডাক্ট রয়েছে। এই যে একটি প্রোডাক্ট রয়েছে খুবই আকর্ষণ, এই ধরনের লাইটিং প্রোডাক্ট একটি প্রোডাক্ট রয়েছে।
ভাই মাত্র 200 টাকা।
আমাদের ভিডিও দেখলে অবশ্যই ধরনের বেবি ব্যাগ যারা চান, বেবি ব্যাগ, ট্রাভেল ব্যাগ, এটা কিন্তু আপনার দুই সাইড দিয়ে কিন্তু ফোল্ডিং বের আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক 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 সুন্দর সুন্দর ডিজাইনের, কিন্তু খুবই মজবুত এবং তালা রয়েছে। আর রানার বোর্ডের যে ট্রলিগুলো রয়েছে সেই ট্রলিগুলো ধরেন ট্রলির কিন্তু একেবারে প্রোডাক্ট গুলো দেখাই।
তালা সিস্টেম।
দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে 30 টাকা ডিসকাউন্ট। তারপরে এই ধরনের কোনো কোনো প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট প্রোডাক্ট ভাই। এই প্রোডাক্ট গুলো কিন্তু আবার কপিগুলো রয়েছে। সেই আসসালামু আলাইকুম, চক বাজারে একেবারে সর্বপ্রথমই আমরা দিচ্ছি প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু 50 টাকা 30 টাকা ডিসকাউন্ট। তো আপনারা জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু অলরেডি আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে কিন্তু একটি মেলার আয়োজন চলতেছে। আর এই মেলার আয়োজনে কিন্তু হইচই মেলা কিন্তু অবশ্যই শুরু হয়ে গেছে।
মেলাটা কি ভাই?
আমার হাতে প্রোডাক্ট দেখছেন একেবারে আপডেট কালেকশন। আর এই ধরনের প্রোডাক্ট গুলো পাবেন আমাদের কাছে 20 টাকা 30 টাকা, কোনো কোনো প্রোডাক্টে 50 টাকা। যেমন একটি প্রোডাক্ট রয়েছে 20 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, এটাতে রয়েছে 20 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন আপনার একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন আপনার এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই দেখবেন খুবই চমৎকার এবং খুবই টিকসই। দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট রয়েছে, এই প্রোডাক্টটা 20 টাকা ডিসকাউন্ট।
এগুলো কি চায়না ভাই?
আসলে এগুলো চাইনিজ না, এগুলো হলো সেম চাইনিজের মাস্টার কপি ভাই।
আচ্ছা,
একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে, তারপরে দেখেন একটি প্রোডাক্ট রয়েছে।
মানে সবগুলোই কিন্তু আলাদা আলাদা ডিজাইন,
অনেক অনেক আইটেম রয়েছে ভাই আমাদের কাছে, একেবারে নিত্য নতুন আইটেম, বাজার চ্যালেঞ্জিং প্রাইসে আমাদের কাছে আমাদের প্রোডাক্ট গুলো পাবেন। একটি প্রোডাক্ট রয়েছে 20 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, এটা 50 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে 30 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, কত সুন্দর সুন্দর প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে পাবেন হিউজ পরিমাণ কালেকশন। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, কত ডিজাইন দেখবেন ভাই, ডিজাইনের আসলে শেষ নেই, এত পরিমাণ ডিজাইন।
মানে এত ডিজাইন,
একটি ডিজাইন রয়েছে। তারপরে যারা একটু কমের ভিতরে চান, একটু কম দামের ভিতরে এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে কত সুন্দর। তারপরে এই ধরনের লাইটিং প্রোডাক্ট যারা চান, বাচ্চাদের খুবই আকর্ষণ, এই ধরনের লাইটিং প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
লাইটিং ভাই। আচ্ছা, এগুলো কমের মধ্যে ভাই
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে এগুলো রয়েছে কমের ভিতরে মাত্র 200 টাকা ভাই। একটি প্রোডাক্ট রয়েছে।
মাত্র 200 টাকা।
তারপরে দেখেন এই যে মাত্র 300 টাকায় ভাই।
বলেন কি ভাই, এত কমে?
এই প্রোডাক্টটাও কিন্তু 20 টাকা ডিসকাউন্ট রয়েছে। তারপরে দেখেন এই ধরনের বড় বড় প্রোডাক্ট মাত্র 200 টাকা, 170 টাকা, 160 টাকা, এই যেটা আছে 200 টাকা, তারপরে আছে 180 টাকা।
মূলত কত টাকা থেকে শুরু?
আমাদের শুরুটা হলো মাত্র 70 টাকা থেকে স্কুল ব্যাগের আইটেম শুরু।
মাত্র 70 টাকা। আচ্ছা,
যে আমাদের শোরুমটি যারা এখনো ভিজিট না করেছেন তারা অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করবেন। আর আমাদের শোরুমের ঠিকানা হলো ঢাকা চক বাজারের সবচাইতে প্রাণকেন্দ্র মদিনা আশিক টাওয়ার। মদিনা আশিক টাওয়ারে রয়েছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির সবচাইতে বড় পাইকারি শোরুম।
জি, তারপর কি ভাই?
তো দেখেন এখানে কিন্তু আরো অনেক অনেক আইটেম রয়েছে। আসলে ভিডিও বড় হয়ে যাবে এই কারণে কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো দেখাতে পারি না। আমাদের কিন্তু হিউজ পরিমাণ আইটেম কিন্তু স্টকে রয়েছে। আপনারা শুধু এসে আমাদের শোরুমটি ভিজিট করুন। আমাদের শোরুম ভিজিট করলে এই ধরনের নিত্য নতুন আইটেম পাবেন, বাজারে একেবারে কম দামে কম দামের ভিতরে পেয়ে যাবেন। তারপরে দেখেন ভাইয়া এই যে একটি প্রোডাক্ট রয়েছে, তো এরকম করে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। তারপরে যারা অনলাইনের প্রোডাক্ট খুঁজেন, এখানে কিন্তু অনলাইনের হিউজ পরিমাণ আইটেম রয়েছে। আসলে আজকে আমাদের ঘরটা এলোমেলো আপনাদের ভালোবাসায়, এই কারণে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো জি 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 আমাদের এর জন্য কিন্তু আমরা আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো কিন্তু আপনাদেরকে দেখাতে পাচ্ছি না।
মানে কাস্টমার আসার কারণে এরকম হয়েছে।
তো এখানে দেখেন অনলাইনের কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট রয়েছে।
হিউজ কালেকশন। ওরে ভাই, এটা কি?
আপনারা হয়তো আমাদের ভিডিও দেখলে অবশ্যই জানেন যে আমরা আসলে আমাদের অনেক আইটেম রয়েছে, আর আমরা কিন্তু একেবারে কম দামেই কিন্তু চক বাজারে একেবারে কম দামেই কিন্তু এই সর্বপ্রথম আমরাই দিচ্ছি ডিসকাউন্ট, আর প্রত্যেকটি প্রোডাক্টই পাবেন ডিসকাউন্ট। তারপরে দেখেন এই ধরনের বেবি ব্যাগ যারা চান, বেবি ব্যাগ, ট্রাভেল ব্যাগ, তারপরে আপনার চেন ব্যাগ, তারপরে আপনার যে কোনো কোয়ালিটি বলবেন ভাই ব্যাগের জগতে সব ধরনের আইটেমই কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, ওরে ভাই
তারপরে দেখেন এই ধরনের ডোল ব্যাগ, যেমন এই ডোল ব্যাগটা আপনার দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, আর এটা কিন্তু আপনার দুই সাইড দিয়ে কিন্তু ফোল্ডিং বের হবে, যে 2 ইঞ্চি করে বের হবে।
অনেক বড়। ফোল্ডিং বেরোবে 4 ইঞ্চি।
হ্যাঁ, এই একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। আসলে অনেক অনেক আইটেম ভাই, কত আইটেম দেখাবো ভাই। তারপরে দেখেন এই যে এই ধরনের বেবি ব্যাগ গুলো যারা চান, বেবি ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক অনেক আইটেম।
বেবি ব্যাগ কত টাকা থেকে শুরু?
তারপরে যারা একটু কম দামের ভিতরে চান, এই ধরনের কম দামি প্রোডাক্ট গুলো পাবেন, যেমন আপনার একেবারে কম প্রাইসের ভিতরে, ঠিক আছে। তো দেখেন এই যে আরো এগুলোর ভিতরে কিন্তু অনেক ডিজাইন রয়েছে।
কত ভাই, কত টাকা থেকে শুরু?
আর ট্রাভেল ব্যাগটা শুরু আমাদের কাছে হলো মাত্র 180 টাকা থেকে।
মাত্র 180।
জি, মাত্র 180 টাকা থেকে ট্রাভেল ব্যাগের আইটেমটা শুরু।
আচ্ছা
আর ট্রাভেল ব্যাগের ভিতরে কিন্তু অনেক অনেক আইটেম রয়েছে আমাদের কাছে। এই দেখেন এই যে কত সুন্দর একটি ব্যাগ, আর এই ব্যাগগুলোতে আপনার কালার হবে 6টি করে কালার হবে, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে, দেখেন কত সুন্দর। তারপরে যারা এই ধরনের 4G অফিসিয়াল চান, 4G অফিসিয়ালও কিন্তু আমাদের কাছে রয়েছে।
জি,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট, আর এগুলো চাইলে কিন্তু আপনার নিজস্ব নাম এবং লোগো দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ব্র্যান্ডিং করে দিতে পারবে। আচ্ছা আচ্ছা,
জি, আমাদের শোরুমটি আপনারা একবার হলেও ভিজিট করুন। আমাদের শোরুম ভিজিট করলে আপনারা বুঝতে পারবেন যে আমরা আসলে বাজার থেকে কম দামে প্রোডাক্ট বিক্রি করছি কিনা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট পাবেন একেবারে বাজার থেকে সেরা, যদি না হয় ভাই আমাদের প্রোডাক্ট নেওয়ার দরকার নেই। তারপরে দেখেন এই ধরনের জিম ব্যাগ, এই জিম ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর জিম ব্যাগ, ট্রাভেল ব্যাগ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু ট্রাভেল ব্যাগ, জিম ব্যাগ আমাদের কাছে রয়েছে।
ওরে ভাই, জি,
তারপরে দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে। তারপরে আসেন এই ধরনের, এই যে এই ধরনের দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট, আর এই প্রোডাক্ট গুলো কিন্তু খুবই মজবুত এবং তালা রয়েছে।
হ্যাঁ,
আর রানার গুলো কিন্তু একেবারে চাইনিজ যে রানার গুলো রয়েছে সেই চাইনিজ রানার গুলো পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা,
তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে অনেক অনেক আইটেম রয়েছে। আপনারা সবসময় জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি এমন একটি প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে আসলে আপনি একই শোরুমে পেয়ে যাবেন আপনার চাহিদার যত আইটেমের প্রোডাক্ট রয়েছে সব ধরনের আইটেম।
আর কি কি আইটেম আছে ভাই আপনাদের কাছে?
আমাদের কাছে রয়েছে ladies bag, trolley bag, everything. ব্যাগের জগতে আপনি যত আইটেমের ব্যাগ চাইবেন ইনশাল্লাহ সব ধরনের আইটেম ব্যাগ দেখাতে পারবো। তারপরে দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর প্রিন্টের আরো ডিজাইন রয়েছে। তারপরে যারা এই ধরনের কম দামি প্রোডাক্ট চান, যেমন মাত্র 280 টাকা, 230 টাকা, 190 টাকা, 200 টাকা, এই ধরনের আইটেমও কিন্তু আমাদের কাছে রয়েছে। তারপরে যারা এই ধরনের বড় সাইজের আটি ঘন্টার প্রোডাক্ট গুলো চান, যেমন 300 টাকা, 320 টাকা, 30 টাকা, 50 টাকা, 80 টাকা, 400 টাকা, 480 টাকা, তো এরকম করে কিন্তু আমাদের শোরুমে অনেক অনেক ডিজাইন রয়েছে।
মানে কমের মধ্যে পাবেন।
ঠিক আছে ভাই, অনেক অনেক ডিজাইন রয়েছে, আপনারা আমাদের শোরুমটি ভিজিট করুন। তো এই না আমাদের পাশাপাশি রয়েছে লেডিস ব্যাগের শোরুম। তো আসেন আমরা লেডিস ব্যাগের শোরুম দেখানোর চেষ্টা করি। তো দর্শক আপনারা জানেন যে আমাদের যে আপনারা যে কাঙ্ক্ষিত প্রোডাক্ট গুলো নেন, এভাবে করে কিন্তু আমরা আমাদের নিজ দায়িত্বে এবং খুব দক্ষতার সাথে কিন্তু আপনাদেরকে আমরা এভাবে করে কিন্তু আমাদের যে প্রোডাক্ট গুলো রয়েছে সেই প্রোডাক্ট গুলো কিন্তু আমরা ঢাকার বাইরে বিভিন্ন স্থানে কিন্তু পাঠাই। যেমন এই যে একটি প্রোডাক্ট দেখেন, আমরা কত সুন্দর করে মেহেদি স্টোর বাঞ্ছারামপুর এভাবে করে কিন্তু আমরা সারা বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা এভাবে করে কিন্তু পাঠাই। তো আসেন আমাদের লেডিস ব্যাগ এবং ট্রলি ব্যাগটা দেখাই। এখানে দেখেন আমাদের কিন্তু হিউজ পরিমাণ আইটেম কিন্তু আমরা স্টকে রেখেছি। আপনারা জানেন যে এই যে এখানে দেখেন কত আইটেম লাগবে ভাই, দেখেন আইটেমের শেষ নাই ভাই, কত ডিজাইন রয়েছে, একেবারে নিত্য নতুন ডিজাইন পাবেন। তারপরে এখানে দেখেন এটাও কিন্তু আমাদের শোরুম। আর এখানে পাবেন আপনার A to Z ব্যাগের জগতে যত আইটেমের ব্যাগ চান সমস্ত আইটেমের ব্যাগ পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
তো আমাদের কাছে পাবেন এই ধরনের ট্রলি ব্যাগ, যেগুলো ট্রলি আপনার দেশি বিদেশি যেই কোনো কোয়ালিটি বলবেন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে পাবেন একেবারে আপডেট যে ট্রলিগুলো রয়েছে সেই ট্রলিগুলো। ধরেন ট্রলির কিন্তু একেবারে শুরুটা হলো আপনার মাত্র 1500 টাকায় দুই পিস, ঠিক আছে?
বলেন কি ভাই, 1500 টাকা দুই পিস,
একটা ছোট পাবেন, একটা বড় পাবেন, যে এই ধরনের একটা ছোট পাবেন, এই ধরনের একটা বড় পাবেন, মাত্র 1500 টাকায় দুই পিস।
1500 টাকা দুই পিস।
তো এই ধরনের প্রোডাক্ট গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
আমাদের কিন্তু ট্রলির কিন্তু অনেক অনেক স্টকে রয়েছে।
হিউজ পরিমাণ ভাই।
জি, তারপরে আসেন এই যে এখানে রয়েছে আপনার বাজার ব্যাগ, যেগুলো আপনার 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 120 টাকা, 130 টাকা। তারপরে এখানে রয়েছে ব্যাকপ্যাক। এই ব্যাকপ্যাকের ভিতরে কিন্তু আমাদের কাছে রয়েছে অনেক অনেক আইটেম। তো দর্শক আপনারা যেরকম স্কুল ব্যাগ দেখেছেন, এখন দেখাবো লেডিস ব্যাগ। আর এই লেডিস ব্যাগেরও কিন্তু আপডেট আপডেট কালেকশন আমাদের কাছে পাবেন। তো আমার হাতে দেখতেই পাচ্ছেন অনেকগুলো আইটেম। তারপরে এখানে দেখেন, এখানে কিন্তু বর্তমানে আপুদের আপনার এই যে সাইড ব্যাগ গুলো কিন্তু ব্যাপক চাহিদা। এই সাইড ব্যাগ গুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন অনেক অনেক ডিজাইন। তারপরে এই ধরনের লুজ ব্যাগ, এই যে এখানে দেখেন ভাইয়া, এখানে কিন্তু লুজ ব্যাগ রয়েছে অনেক ডিজাইন। তারপরে যে আপুরা একটু বড় সাইজের প্রোডাক্ট চান বড় সাইজের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তো আসেন আমি আমার হাতের প্রোডাক্টগুলো দেখাই। দেখেন এই যে একটি প্রোডাক্ট রয়েছে 30 টাকা ডিসকাউন্ট। তারপরে এই ধরনের অনলাইন প্রোডাক্টগুলো পাবেন আমাদের কাছে, প্রত্যেকটি প্রোডাক্টই পাবেন 20 টাকা, 30 টাকা, কোনো কোনো প্রোডাক্টে 50 টাকা ডিসকাউন্ট। তারপরে দেখেন এই যে কত সুন্দর একটি প্রোডাক্ট ভাই, এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে পাবেন। তারপরে এই ধরনের চাইনিজ যে কপিগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে এখানে পাবেন।
এগুলো কি সবগুলাই কি ভাই চাইনিজ নাকি চাইনিজের মাস্টার কপি?
জি এখানে না, এগুলো চাইনিজ মাস্টার কপি ভাই।
আচ্ছা,
দেখেন এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট রয়েছে। তারপরে আসেন এই যে একটি প্রোডাক্ট ভাই, দেখেন কত সুন্দর একটি প্রোডাক্ট, এই প্রোডাক্টটাও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের কাছে রয়েছে সকল ধরনের সকল ডিজাইনের vanity bag, loose bag, ladies bag, যে কোনো কোয়ালিটি বলবেন ইনশাল্লাহ আমরা দিতে প্রস্তুত। তারপরে দেখেন এখানে কিন্তু ব্যাকপ্যাক রয়েছে, মাত্র 380 টাকা থেকে ব্যাকপ্যাকের আইটেম শুরু।
মাত্র 380।
হিউজ পরিমাণ আইটেম রয়েছে ভাই, 380 টাকা, 400 টাকা, 420 টাকা, 430 টাকা। তো আপনারা আসলে আমি মুখ দিয়ে যদি আমি কথা বলি সারাদিন আপনারা হয়তো বুঝতে পারবেন না। আপনারা একবার হলে আমাদের শোরুম ভিজিট করুন, আমাদের শোরুম ভিজিট করলে বুঝতে পারবেন আসলে আমরা বাজার থেকে কম দামে দিচ্ছি কিনা। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যদি বাজার থেকে 20 টাকা 30 টাকা কম না হয় তাহলে আমাদের প্রোডাক্ট কেনার কোনো প্রয়োজন মনে করি না। আপনারা আমাদের শোরুম ভিজিট করুন বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টগুলো কিন্তু আপনি অবশ্যই রেট জানতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকবেন আর সব সময় আমরা নতুন কিছু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আসসালামু আলাইকুম।